হয় নবী, নবী বাঁচানে ওয়ালা, বাঁচানে ওয়ালা।
উত্তর নাইল্যাছড়ি ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসায় বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পার্বত্য রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার কলমপতি ইউনিয়নের 4 নং ওয়ার্ড উত্তর নাইল্যাছড়িতে অবস্থিত দ্বীন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা উত্তর নাইল্যাছড়ি হজরত ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 5ই ডিসেম্বর বিকালে মাদ্রাসা মাঠে মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন মনিরের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন দরবারে বারিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ মোহাম্মদ মুকাররম বারী। উদ্বোধক ছিলেন উত্তর নাইল্যাছড়ি হজরত ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম রেজভী। প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন কাদেরী। প্রধান ওয়ায়েজ ছিলেন মাওলানা মোহাম্মদ সাদ্দাম রেজা চিশতি। এছাড়াও কাউখালী উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম ও খতিব এবং মাদ্রাসার শিক্ষক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
ছাইড়ো না, তাজা হইবে না। আল্লাহ। আসমান বানিয়ে ফেললেন। আসমান আমাদের সিনিয়র।
দেখা দাও রসুল, কাঁদে আশেক তোমার।
সুজন ভাই, আপনি ধরেন না। হ্যাঁ। ফুল দেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান বক্তার আগমন। শুভেচ্ছার স্বাগতম। প্রধান বক্তার আগমন। শুভেচ্ছার স্বাগতম। আহলান সাহলান।
মারহাবা, মারহাবা।
দেখো, দেখো কোন আয়া। দেখো, দেখো কোন আয়া।
তুমি আমার বান্দার মনে কষ্ট দাও।
দেখো, দেখো কোন
কষ্ট দেওয়া যাবে? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। এই পর্যায়ে এসে উপস্থিত হয়েছেন আজকের এই নুরানি মাহফিলের জামে মসজিদের সম্মানিত আবার আরো উচ্চ আওয়াজ বলি মারহাবা। হুজুরের আলোচনা কন্টিনিউ করার জন্য বিনীতভাবে অনুরোধ।
হক কখনো মেরে খাবেন না। ইমাম গাজ্জালি আলাইহির রহমা।
সকলে মিলে আল্লাহ এবছর মাহফিল ইন্তজাম করেছেন। রব্বুল আলামিন পর্যন্ত আল্লাহ আলোচনা হয়েছে, তাজকারা হয়েছে। আল্লাহ সব কিছু আপনার সন্তুষ্টির জন্য রব্বুল আলামিন এমন হতে পারিবেন আল্লাহ, আমাদের ঠিকানা কবরস্থানে হতে পারে, আমাদের ঠিকানা গুরুস্থানে হতে পারে আল্লাহ, কাফন পরিয়ে মাটির নিচে দাফন করে জীবনের খুশি আল্লাহ আমাদের জানা নাই। আপনাকে একবার ডাক দিলে আল্লাহ আপনি 70 বার।